আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান? তাহলে ভিজিট করুন এখানে।
তোমার পূজা করব তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
হ্যাঁ, তুমি একটা জামা।
হ্যাঁ, খাবো।
জগন্নাথ, আজ মহাপ্রভুর অন্নকূট উৎসব, কি বলবে?
আমরা পেয়ারাবাগান জগন্নাথ বাড়ি রথোৎসব কমিটি প্রতি বছর আমরা এই উৎসব পালন করি। 56 ভোগ আমাদের হয়ে গেছে। আজকে আমাদের অন্নকূট উৎসব ছিল, সেই সাথে মহাপ্রভু জগন্নাথ দেবের স্বর্ণবেশ করানো হয়েছে এবং অন্নকূটে আমাদের সকল ভক্তবৃন্দরা এসেছেন, প্রসাদ পেয়েছেন। আগামী দিনে আশা করি আরও ভক্তবৃন্দ আসবে, তারা প্রসাদ পাবেন। আমরা ভক্তবৃন্দদের কাছে আশা রাখব যে ভক্তবৃন্দরা যাতে প্রতি বছর আমাদের এই সহযোগিতা করেন এবং প্রসাদ পান, যাতে আমরা আগামী দিনে আরও এই অনুষ্ঠানটিকে আরও বড় আকার দিতে পারি। আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরও হচ্ছে, আশা করি 2026 সালের মধ্যে হয়ে যাবে। সেই মন্দির প্রতিষ্ঠাতে সকল ভক্তবৃন্দেরও আমন্ত্রণ থাকবে।
ধন্যবাদ।